আগে আমি এই টমেটোর চাটনি কখনোই তৈরি করিনি, তাই প্রথমবার মনে হলো টমেটো দিয়ে একটা চাটনি বানাই, যেটা আমার মা আগে সব সময় তৈরি করতো, কিন্তু ওনার বিভিন্ন সমস্যার কারণে, অসুস্থতার কারণে ইদানিং উনি একদম করতে পারছে না। বাট এই চাটনিটা ওনার ভীষণ পছন্দ ছিল। তাই আমার মনে হলো, আমি যেহেতু ছোটোবেলা থেকেই ওনাকে করতে দেখেছি, সো আমার মনে হয় একটু চেষ্টা করলেই এটা সম্ভব হবে। সো প্রথমে দেখেছেন টমেটো, চারটা টমেটো নিয়েছিলাম। টমেটোগুলোকে কেটে নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। বাই the way, এখানে একটা কথা বলে রাখা দরকার, আমি কিন্তু এই চাটনিটা তৈরি করতে ইউটিউবের হেল্প নিয়েছিলাম। ধন্যবাদ ইউটিউবকে। তো প্রথমে এরকম টমেটোগুলোকে কেটে নিয়েছি, তারপর এখানে একটা প্যানের মধ্যে পেঁয়াজ দিয়েছি, সামান্য কিছু রসুন দিয়েছিলাম, তাতে করে তার সাথে মিশিয়েছিলাম সামান্য পরিমাণ মতো লবণ, দেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দেওয়ার পর নেড়ে চেড়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে এটা কিন্তু আপনার চুলার যে আঁচটা একদম লো আঁচে রেখেছে, নেড়ে চেড়ে এভাবে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরপর কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে আপনাকে চেক করে নিতে হবে। তো এই রকম লো হিটে আস্তে আস্তে করে আপনাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখবেন কিছু সময়ের মধ্যেই কিন্তু নরম হয়ে এসছে। তো এই যে নরম হওয়ার পরে যেটা করতে হবে, একটা কিছুর সাহায্যে এটাকে চেপে পেস্ট করে দিতে হবে, কারণ একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলে দেখা যাচ্ছে খুব বেশি ড্রাই হয়ে যাবে। তো আমি এটা টেক্সচারটা খুব ড্রাই করতে চাচ্ছি না এবং খুব ঝোল টাইপেরও করতে চাচ্ছি না। তো এই রকম করে ভালোভাবে পেস্টের মতো করতে করে দিয়েছি। এরপরে এতে আমি সামান্য পরিমাণের চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েছি এই কারণে, তাতে কিন্তু চাটনির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই জিনিসটা আমার মায়ের কাছ থেকেই শোনা। তারপর সব শেষে এর মধ্যে দিয়ে দিয়েছি ধনেপাতা। ধনেপাতার কিন্তু আলাদাই একটা ফ্লেভার আছে, খুব সুন্দর গন্ধ আসে। হলুদের গুঁড়ার সাথে কিন্তু মরিচের গুঁড়া দিয়েছিলাম, কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আনার জন্য এখানে আমি তিন থেকে চারটার মতো শুকনা মরিচও দিয়ে দিয়েছিলাম। দিয়ে নেড়ে চেড়ে তারপর আপনি যেরকম রাখতে চান সেই রকম করে একটুখানি নেড়ে চেড়ে ঝোল ঝোল ব্যাপারটা চলে গেলেই কিন্তু আমার চাটনি পুরোপুরিভাবে রেডি। প্রথমবার আমি এই চাটনিটা তৈরি করেছিলাম এবং স্বাদ এত ভালো হয়েছিল আমি নিজেই অবাক। ফাইনালি এই চাটনিটা কিন্তু আমি তৈরি করেই ফেললাম। আমার মা ভীষণ খুশি এটা খেতে পেরে।